সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে 2024-25 শিক্ষাবর্ষের সিলেবাস প্রকাশিত হয়েছে। যদিও একটু দেরি হয়ে গেছে, তবু তোমাদের সিলেবাস তোমাদের হাতে এসে পৌঁছেছে। তো তোমরা একদম চিন্তা করবে না, তোমরা এতদিন ধরে যা পড়াশোনা করেছো, যেগুলি পড়েছো সেগুলি থেকেই তোমাদের সিলেবাস রয়েছে। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তো তোমাদের বাংলা বিষয়ের 2024-25 শিক্ষাবর্ষের যে সিলেবাসটি রয়েছে, নতুন সিলেবাস, সেই সিলেবাসটি নিয়ে আজ আমি আলোচনা করব। তো তোমরা একে একে দেখে নেবে, তোমরা দেখেই বুঝতে পারবে যে আমরা এগুলি অলরেডি পড়ে নিয়েছি। তো তোমাদের সুবিধার্থে সেই সিলেবাস রয়েছে। টোটাল মার্কস 80 এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট 20। তো দেখো, ফ্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল এক্সামিনেশন কী কী থাকবে? কবিতা, সবুজের অভিযান, কালবৈশাখী, নারী, আগামী যুদ্ধ কেন, ঠিক আছে। তারপরে গদ্য থাকছে বাহুবল ও বাক্যবল, অন্নদা দিদি, কবিতা ও বিজ্ঞান, যোগ জিজ্ঞাসা। তারপরে ছোট গল্প থাকছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড, অযান্ত্রিক। তারপরে একক 4 বাংলা সাহিত্যের ইতিহাস থেকে কী কী থাকছে? বাংলা গদ্যরীতির বিকাশ, ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠী ও তাদের রচিত গ্রন্থসমূহ, বাংলা গদ্যের ক্রমবিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। তারপরে দ্বিতীয় অধ্যায় মহাকাব্য ও আখ্যান কাব্যের সাধারণ পরিচয়, বাংলা কাব্যে মধুসূদন দত্ত। তারপরে তৃতীয় অধ্যায় গীতিকাব্যের পরিচয়, গীতিকবি বিহারীলাল চক্রবর্তী। তারপরে চতুর্থ অধ্যায় বাংলা নাটক, দীনবন্ধু মিত্র, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য। পঞ্চম অধ্যায় হচ্ছে বাংলা উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। তারপরে কাব্যের সংক্ষিপ্ত পরিচয়, ষষ্ঠ অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ। এগুলি হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সম্পূর্ণ 6টি অধ্যায় রয়েছে। তারপরের পেজে তারপরে একক 5 ধ্বনিতত্ত্ব, নির্বাচিত 12টি রয়েছে ধ্বনিতত্ত্ব। তো যেগুলি 2024 সালে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এসেছে, তো এগুলি বাদ দিয়ে বাকিগুলি তোমাদের পড়তে হবে। এই বিষয়ে আমি পূর্বে আলোচনা করেছি, আমি পরবর্তী সময়ে আলোচনা করব। সর্বমোট থাকবে এখানে 9 নম্বর। তো এখানে কী কী রয়েছে? স্বরবক্তি বা বিপ্রকর্ষ, অপিনিহিতি, অবিশ্রুতি, স্বরসঙ্গতি, বর্ণ বিপর্যয়, সমীভবন, নাসিক্য ভবন, বিষমীভবন, ধ্বনিলোপ, বর্ণদিত্য, স্বরাগম, লোকনিরুক্তি। তো এগুলি থেকে কোনগুলি পড়তে হবে
পূর্বে আমি বলে দিয়েছি, প্লেলিস্টে গিয়ে অবশ্যই ভিডিওটি দেখে নেবে তোমরা।
একক 6 অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত ও স্বরবৃত্ত ছন্দের সংক্ষিপ্ত আলোচনা ও বৈশিষ্ট্য এবং ছন্দলিপি নির্ণয় করো, 5 নম্বর থাকবে।
2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে প্রশ্নটা এসেছে সেটা বাদ দিয়ে বাকি দুটো বৈশিষ্ট্য অবশ্যই তোমাদের শিখে নিতে হবে।
নির্মিতি রচনাত্মক, এখানে থাকবে প্রতিবেদন রচনা অথবা দাপ্তরিক কার্য বিষয়ক চিঠিপত্র, 4 + 4 8 নম্বর। এই হচ্ছে তোমাদের বোর্ড ফাইনাল এবং ফ্রি বোর্ড এক্সামিনেশন সিলেবাস। তারপরের পেজে আমরা চলে যাচ্ছি। তারপর দেখো হাফ ইয়ারলি এক্সামিনেশন 2024-25 যে সিলেবাস, সেখানে হাফ ইয়ারলি সামনে তোমাদের পরীক্ষা, 80 নম্বরের পরীক্ষার জন্য কোন সিলেবাসগুলি তোমরা পড়তে হবে।
কবিতা হচ্ছে সবুজের অভিযান, নারী আগামী, ঠিক আছে। এখানে কবিতা থেকে 16 নম্বর। গদ্য থেকে শিখতে হবে অন্নদা দিদি, বাহুবল ও বাক্যবল, 16 নম্বর। তারপরে ছোট গল্প শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড, পরশুরামের লেখা, 13 নম্বর থাকবে ছোট গল্প থেকে। তারপরে বাংলা সাহিত্যের ইতিহাস, আধুনিক যুগ থেকে কী শিখতে হবে তোমাদের, সেখান থেকে আসবে 13 নম্বর। বাংলা গদ্য সাহিত্যের বিকাশ, ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠী ও তাদের রচিত গ্রন্থসমূহ, বাংলা গদ্যের ক্রমবিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। তারপরে দ্বিতীয় অধ্যায় মহাকাব্য ও আখ্যান কাব্যের সাধারণ পরিচয়, বাংলা কাব্যে মধুসূদন। তারপরে বাংলা গীতিকাব্যের পরিচয়, বিহারীলাল চক্রবর্তী। নাটক দীনবন্ধু মিত্র, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য। এই হচ্ছে তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। ধ্বনিতত্ত্ব হাফ ইয়ারলি পরীক্ষার জন্য যেগুলো শিখতে হবে তোমাদের, স্বরভক্তি, অপরিণতি, স্বরসঙ্গতি, বর্ণ বিপর্যয়, নাসিক্য ভবন, সমীভবন। তারপরে ছন্দ যেগুলি শিখতে হবে, স্বরবৃত্ত বা দলবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দ, আর মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দ, এগুলি শিখতে হবে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। তারপরে রচনাত্মক কী শিখতে হবে, প্রতিবেদন রচনা, যেগুলি অনির্দিষ্ট থাকবে। তারপরে কার্য বিষয়ক চিঠিপত্র অনির্দিষ্ট, যেগুলি প্রিবোর্ড এবং বোর্ড ফাইনাল শিখতে হবে সেগুলি হাফ ইয়ারলির জন্য শিখতে হবে, 8 নম্বর থাকবে। এবার আমরা জানবো মার্ক ডিস্ট্রিবিউশন সম্বন্ধে। Half yearly, pre board, board final পরীক্ষাতে কোন গল্প কবিতা থেকে কত নম্বর আসতে চলেছে সে বিষয়ে আমরা জানবো। কবিতা থেকে এমসিকিউ 3টি 3 নম্বর, তারপরে এক কথায় উত্তর 3টি 3 নম্বর, 2 মার্কের জন্য একটি থাকবে কবিতা থেকে, তারপরে 4-এর মান থাকবে 2টি, টোটাল 16 নম্বর। গদ্য থেকে সেম টু সেম, ছোটো গল্প থেকে এমসিকিউ 2টি থাকবে, তারপরে এক কথায় উত্তর থাকবে 2টি, তারপরে 2-এর মান থাকবে 1টি, 3-এর মান থাকবে 1টি, 4-এর মান থাকবে 1টি, সর্বমোট 13 নম্বর থাকবে ছোটো গল্প থেকে। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ থাকবে 2টি, তারপরে এক কথায় উত্তর থাকবে 2টি, 2-এর মান থাকবে 2টি এবং 5-এর মান থাকবে 1টি, সর্বমোট বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 13 নম্বর থাকবে। ধ্বনিতত্ত্ব থেকে 3-এর মান 3টি থাকবে, ঠিক আছে, সর্বমোট 9 নম্বর। ছন্দ থেকে আসবে 5-এর মান 1টি, সর্বমোট 5 নম্বর। পত্র লিখন থাকবে একটি 4 নম্বর, তারপরে প্রতিবেদন রচনা থাকবে একটি 4 নম্বর। তাহলে আমরা কি জানলাম, এমসিকিউ সর্বমোট থাকবে 10টি 10 নম্বর, তারপরে এক কথায় উত্তর থাকবে 10টি 10 নম্বর, 2-এর মান থাকবে 5টি 10 নম্বর, কবিতা থেকে একটি, গল্প থেকে একটি, ছোট গল্প থেকে একটি, বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 2টি, টোটাল 5টি 10 নম্বর। তারপরে 3-এর মান থাকবে সর্বমোট 4টি 12 নম্বর, 4-এর মান থাকবে 7টি 28 নম্বর, 5-এর মান থাকবে 2টি 10 নম্বর। এইভাবে সর্বমোট 38টি প্রশ্ন থাকবে 80 নম্বর। আমরা পরের পেজে জানবো, দেখো এখানে কী লেখা আছে, half yearly pre board board final examination প্রশ্ন নির্মাণের নির্দেশিকা, কিভাবে প্রশ্নটা তৈরি করতে হবে বা কিভাবে প্রশ্নটা হবে। এমসিকিউ সঠিক উত্তরটি লেখো, প্রতিটি প্রশ্নের মান 1, কবিতা থেকে 3টি প্রশ্ন, গদ্য থেকে 3টি প্রশ্ন, ছোট গল্প থেকে 2টি প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 2টি প্রশ্ন। উক্ত এমসিকিউ এর ক্ষেত্রে কোনো বিকল্প প্রশ্ন থাকবে না, 10টি 10 নম্বর। তারপরে এক একটি শব্দে বা পূর্ণাঙ্গে বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1, কবিতা থেকে 3টি, গদ্য থেকে 3টি, ছোট গল্প থেকে 2টি, বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 2টি। উক্ত বিষয়ের ক্ষেত্রগুলির ক্ষেত্রেও কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। তারপরে প্রতিটি প্রশ্নের মান 2, দুইয়ের মানের ক্ষেত্রে এই পর্যায়ে নম্বর বিভাজন থাকবে না। একটু ভালোভাবে খেয়াল করবে, এই পর্যায়ে কোনো নম্বর বিভাজন থাকবে না। মোট 5টি প্রশ্ন থাকবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। প্রতিটি 20টি শব্দের মধ্যে উত্তর দিতে হবে। তো কবিতা থেকে একটি প্রশ্ন আসবে, দুইয়ের মান, কোনো নম্বর বিভাজন থাকবে না। গদ্য থেকে একটি আসবে, নম্বর বিভাজন থাকবে না। ছোটো গল্প থেকে একটি প্রশ্ন আসবে, কোনো নম্বর বিভাজন থাকবে না। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে দুটি প্রশ্ন আসবে, কোনো নম্বর বিভাজন থাকবে না। যেমন মাইকেল মধুসূদন দত্তের দুটি নাটক লিখো, এইভাবে ডাইরেক্ট দুইটি 2 নম্বর থাকবে, কোনো নম্বর বিভাজন থাকবে না, ঠিক আছে। তারপরে প্রতিটি প্রশ্নের মান 3, কোনো নম্বর বিভাজন থাকবে না, অর্থাৎ 3-এর ক্ষেত্রে নম্বর বিভাজন থাকবে না। এই পর্যায়ে কোনো বিকল্প প্রশ্নও থাকবে না। প্রতিটি 60টি শব্দের মধ্যে উত্তর দিতে হবে। ছোট গল্প থেকে থাকবে একটি প্রশ্ন, ধ্বনিতত্ত্ব থেকে থাকবে 3টি প্রশ্ন, ঠিক আছে, টোটাল 12 নম্বর। তারপরে প্রতিটি প্রশ্নের মান 4, এই পর্যায়ে নম্বর বিভাজন করতে হবে। কেমন? 1 + 1 + 2 বা 2 + 2 বা 1 + 3। মোট প্রশ্ন থাকবে 60টি। প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে একটি করে বিকল্প প্রশ্ন থাকবে। প্রতিটি 80টি শব্দের মধ্যে উত্তর লিখতে হবে। কবিতা থেকে 2টি প্রশ্ন, গদ্য থেকে 2টি প্রশ্ন, ছোট গল্প থেকে একটি প্রশ্ন, তারপরে পত্র লিখন একটি, প্রতিবেদন লেখন একটি। প্রতিটি প্রশ্নের একটি একটি করে বিকল্প প্রশ্ন থাকবে। টোটাল এখানে থাকবে 28 নম্বর। তারপরে শেষে LA2, এই বিভাগে দুটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের একটি করে বিকল্প প্রশ্ন থাকবে। এগুলি মাথায় রাখবে, কোনগুলি বিকল্প থাকবে কি থাকবে না। এই ক্ষেত্রে বিকল্প থাকবে, প্রতিটি প্রশ্নের মান 5, এক্ষেত্রে কোনো নম্বর বিভাজন থাকবে না, প্রতিটি 120টি শব্দের মধ্যে উত্তর দিতে হবে। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে একটি প্রশ্ন থাকবে, মাইকেল মধুসূদন দত্তের নাটকগুলি আলোচনা করো, এইভাবে বড় প্রশ্ন থাকবে। বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গদ্য সাহিত্য আলোচনা করো, বা ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠী আলোচনা করো, এমন টাইপের প্রশ্ন একটি ডাইরেক্টলি প্রশ্ন থাকবে 5 নম্বর। তারপরে ছন্দ থেকে একটি আসবে, যেমন 3 প্রকার ছন্দের মধ্যে তোমাদের শিখতে হবে 2 প্রকার ছন্দের, সেই 2 প্রকার ছন্দের বৈশিষ্ট্য শিখতে হবে, সেই বৈশিষ্ট্য আসবে একটি 5 নম্বর, অথবা দিয়ে ছন্দলিপি থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সম্পূর্ণ সিলেবাস প্যাটার্ন বলে দিলাম। তোমরা অবশ্যই এটা দেখে নেবে এবং সেই অনুযায়ী তোমরা পড়তে থাকবে হাফ ইয়ারলি, ফ্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষা। সকল বন্ধুদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.